ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের তোলপাড় গল্পের সৃজনশীল ১ নং। এই সৃজনশীল প্রশ্ন উত্তরটি তুমি কীভাবে শিখতে এবং লিখতে পারো তা বুঝতে চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবে এবং তোমাদের কাছে যদি আমাদের ক্লাস ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। সৃজনশীলটি করার আগে আমরা অনুশীলনী যে বহু নির্বাচনী প্রশ্ন আছে উত্তরগুলো জেনে নিই। দেখেন কি বলছে, শওকত ওসমানের প্রকৃত নাম কি? এই গল্পটা যে লেখছে ওনার নাম কি? শওকত ওসমান। ওনার প্রকৃত নাম কি? শওকত আলী, শেখ আজিজুল হক, আজিজুর রহমান, হাসান আজিজুল হক। উত্তর হবে আজিজুর রহমান। তোমরা যখন এই গল্পটা পড়বা এবং কবি পরিচিত পড়বা ওখানে আসছে এই জিনিসটা। সাবুর বড় লজ্জা লাগে কেন? গায়ে কিছু না থাকায় মহিলা ৫ টাকা দিতে চাওয়ায়, পর্যাপ্ত পানি দিতে না পারায়, পায়ে ফরমাস খাটতে হওয়ায়। এর উত্তর হবে গায়ে কিছু না থাকায়। তুমি চাইলে এখান থেকে বইয়ে দাগা নিতে পারো, দেখে বইয়ে দাগা দিতে পেন্সিল দিয়ে। উদ্যোগটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর উত্তর দাও। গায়ের জমিদার শ্রমিকদের দিয়ে তার পুকুর পরিষ্কার করেছিল। শ্রমিকেরা পারিশ্রমিক চাইতে এলে জমিদার তাদের পেটানো শুরু করলো। এই দৃশ্য দেখে গায়ের সাহসী মেয়ে তাহমিনা ক্রোধে ফেটে পড়ে। উদ্দীপকের তাহমিনার সঙ্গে তোলপাড় গল্পে কাকে তুলনা করা যায়? শওকত ওসমানকে, জৈতুন বিবিকে, মিস রহমানকে, সাবুকে। কাকে তুলনা যাবে এখানে? সাবুকে তুলনা যাবে। উদ্দীপকের জমিদার ও তোলপাড় গল্পে পাঞ্জাবি মিলিটারির অত্যাচারে প্রকাশ পেয়েছে ক্ষমতার দাপট, জুলুমের দাপট, অন্যায়ের দাপট। এখানে উত্তর হবে কি তিনোটা, ১ ২ ৩, মানে গ নাম্বারটা। এরপর আছে আমাদের সৃজনশীলটা। উদ্দীপক কি বলা আছে এখানে দেখো, রিকশায় ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আমিন সাহেব তার পায়ে ভীষণ ব্যথা পেলেন। ফারুক তাকে উঠিয়ে পরিচয় জিজ্ঞেস করায় তিনি বললেন, আমি মুক্তিযোদ্ধা আমিন। ফারুক তাকে সালাম জানিয়ে কাছে বন্ধুদের ডেকে এনে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করে। মুক্তিযোদ্ধা আমিন সুস্থ হয়ে ফারুককে কিছু বকশিস দিতে চাইলে ফারুক একজন মুক্তিযোদ্ধার সেবা করতে পারাকেই বড় বকশিস বলে জানায়। এই চারটে প্রশ্ন দেওয়া আছে, উদ্দীপক থেকে তোমাদের কি প্রশ্নগুলো উত্তর লিখতে হবে। দেখো প্রশ্ন উত্তরগুলো তুমি কীভাবে লিখতে পারো বা শিখতে পারো। আমার প্রশ্ন কি ছিল? সাবুর মায়ের নাম কি? তুমি উত্তর লিখতে পারো সাবুর মায়ের নাম জৈতুন বিবি। খ নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, আর এখন কিছু করতে না পারলে অস্বস্তি, সাবুর এই মনোভাবের কারণ ব্যাখ্যা করো। তুমি উত্তর লিখতে পারো, হানাদার বাহিনীর অত্যাচারে বিপদগ্রস্ত মানুষের জন্য সাধ্যমতো কিছু করতে না পারার বিরক্তিবোধ থেকে সাবুর মধ্যে অস্বস্তি হয়। সাবু পূর্বে কারো ফরমায়েশ খাটতে খুব বিরক্তিবোধ করত, কিন্তু যুদ্ধের সময় শহর থেকে জীবন হাতে নিয়ে পালানো বিপদগ্রস্ত মানুষগুলোর জন্য কিছু করতে না পারায় সে মনে মনে অস্বস্তিবোধ করছিল। গ নম্বর প্রশ্ন বলা হয়েছে, উদ্দীপকের তোলপাড় গল্পের মিসেস রহমানের কোন ঘটনার মিল রয়েছে ব্যাখ্যা করো।
তোমরা যদি গল্পটা পড়ো তাহলে তোমরা আরও সহজে বুঝতে পারবা যে মিসেস রহমান কে। উত্তর তুমি লিখতে পারো, উদ্দীপকে তোলপাড় গল্পের মিসেস রহমানের বিপদে পড়ার ঘটনা ও মহানুভবতার মিল রয়েছে। উদ্দীপকে মুক্তিযোদ্ধা আমিন সাহেব রিক্সা থেকে পড়ে গিয়ে ভীষণ ব্যথা পেলেন এবং তার সাহায্যে এগিয়ে এলেন ফারুক। মিসেস রহমান মুক্তিযুদ্ধ চলাকালীন শহর থেকে গাবতলী গ্রামে বিপদে পড়ে উপস্থিত হলেন। এই বিপদের দিন সাবু তাকে খাবার ও পানি পান করিয়ে তৃপ্ত করলেন। উদ্দীপকের আমিন সাহেব চিকিৎসা শেষে কৃতজ্ঞতাবশত ফারুককে বকশিস দিতে চেয়ে মহানুভবতার পরিচয় দিলেন। অপরদিকে মিসেস রহমানও সাবুর প্রতি খুশি হয়ে তাকে বকশিস দিতে চেয়ে তার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাইলেন। তাই বলা যায় যে উদ্দীপকে মুক্তিযোদ্ধা আমিনের সঙ্গে তোলপাড় গল্পের মিসেস রহমানের উদারতার দিক থেকে দারুণ মিল রয়েছে। মানে দুজনের মধ্যে একটা কি আছে, মিল আছে। এরপর ঘ নাম্বার কি বলছে, তুমি কি মনে করো ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি? তোমার সাপেক্ষে যুক্তি দাও। তোলপাড়ের মধ্যে সবাইকে সাহায্য কে করছিল? সাবু। আর উদ্দীপক কে করছিল? ফারুক। উত্তর, ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি। মন্তব্যটি যথার্থ। তোলপাড় গল্পে আমরা দেখি সাবু বিভিন্নভাবে শহর থেকে গ্রামে আসা হাজার হাজার মানুষকে মুড়ি পানি পান করিয়ে আত্মতৃপ্তি লাভ করেছে। সে অন্য সময় কোনো কাজের ফরমায়েশ পেলে বিরক্তবোধ করলেও মুক্তিযুদ্ধকালীন বিপদগ্রস্ত মানুষকে সাধ্যমতো উপকার করতে না পেরে আফসোস বা অস্বস্তিবোধ করেছিল। কিন্তু তাকে তার কাজের বিনিময়ে কেউ বকশিস দিতে চাইলে সে তা নিতে অস্বীকৃতি জানায়। একটা গ নাম্বার প্রশ্ন 4 নাম্বার জন্য তোমার ক্লাস 6-এ এখন কমপক্ষে এক পাতা লেখা উচিত। যদি ভালোভাবে পরিপূর্ণভাবে লেখো তাহলে তোমাকে স্যার কি ভালো নাম্বার দিবে। আর যদি মনে হয় তুই প্রশ্ন বড় যাচ্ছে তোমার জন্য, তাহলে এই নীল যে দাগ দেওয়া আছে এটা বাদ দিলেও পারো। পক্ষান্তর উদ্দীপকের ফারুক একজন মুক্তিযোদ্ধাকে যথার্থ মর্যাদা দেওয়ার জন্য আহত হওয়ার সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে সুস্থ করে তোলে। মুক্তিযোদ্ধা আমিন ফারুককে বকশিস দিয়ে চাইলে ফারুক তার নিতে অস্বীকৃতি জানায়। ফারুক তাকে জানায় একজন মুক্তিযোদ্ধার সেবা করায় তার বড় বকশিস। তাই এই কথা নিঃসন্দেহে বলা যায় ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি। আমি চেষ্টা করছি খুব সংক্ষেপে তোমাদের এই যে প্রশ্নটা আছে সৃজনশীল প্রশ্নটা, এটা উত্তরটা বুঝে দেওয়ার জন্য, কীভাবে তোমার প্রশ্ন শিখতে পারো খুব সহজে। এবং এরকম তোমাদের সব ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, ওরাও যেন দেখতে পারে। আজ এতটুকুই। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।